সে একজন একটা গান বেঁধেছিল, বাবা তোমার দরবারে সব, দৃশ্যগুলো তাই মনে হচ্ছিল। আমাকে ধরা থেকে শুরু করে একেবারে বিচার ব্যবস্থা পর্যন্ত যারা রায় দিচ্ছে, আমার মনে হয় সব একটা খেলা চোরা কি শুরু করেছে, মানে সব পাগল হয়ে গেছে। মাথায় দড়ি দিয়ে, হাতে হ্যান্ডকাপ দিয়ে, পায়ে এসে শিকল, ওই যে ডান্ডা বেড়ি, এ টেনে টেনে নিয়ে যাচ্ছে। ওরা তো হাসতেছে যে ভালোই হচ্ছে, কিন্তু আমার তো ফেটে যাচ্ছে। কি একটা পাগলামি শুরু হয়েছিল। এখন এই মিথ্যা মামলাগুলো যারা দায়িত্বে আছে তারা ঘোষণা দিয়েছে, একটাও মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী, মিথ্যা রায় থাকবে না, সবগুলো কিছুদিনের ভেতরে সব ধূলিসাৎ হয়ে যাবে ইনশাআল্লাহ। যে উদ্যোগগুলো নিচ্ছে সত্যি যদি মন থেকে নিয়ে থাকে, আল্লাহ যেন তাড়াতাড়ি এটা বাস্তবায়ন করে দেয়। জেলখানায় বহু মানুষ আছে বিনা অপরাধে জেল খাটতেছে, কিচ্ছু জানি না, আন্দাজে আমার মতো। এই যে সভা কি বলে ইকবাল ভাই বলছিলেন না যে এই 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 সিরাজগঞ্জে বাড়িটা, যে ছেলেটার কারণে আমারা ধরেছে ওই বাড়ি সিরাজগঞ্জ সলঙ্গা সদরে। এই কিছুদিন আগে হাজিরা দিতে গিয়ে দেখলাম যে শিকল দিয়ে ওরা বেঁধে নিয়ে এসেছে। বললাম তুমি আমারে কোনোদিন দেখেছো? বলছে না। আমার নাম বললে কি করে? বলছে আমারে বলতে বলল। কি একটা বলেন। ও এই সিরাজগঞ্জ থেকে বাসের মাথায় উঠে গেছে ঢাকায়, তাও কাঁচি নিয়ে, ধান কাটে কাঁচি, ওই কাঁচি নিয়ে যে ওই সংসদের পাশ দিয়ে ঘুরছিল, পুলিশে ধরে বলছে ওই কি করবি? বলছে সংসদ ভেঙে ফেলবো। কি দিয়ে? কাঁচি দিয়ে। সংসদ ভাঙবা কাঁচি দিয়ে, কোথায় পেলে এটা? বলছে আমির হামজা হুজুরের ওয়াজ শুনে আমি উদ্বুদ্ধ হয়েছি, চল তুইও চল ওই হুজুরের নিয়ে। এই যখন আমার তোলে কোর্টে বিচারপতি যারা, জজ যারা, তারাও হাসে যে একটা কথা হইল, এ কি শয়তানেও বিশ্বাস করবে? এই জন্য এটা খারিজ হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। জানে যে এগুলো ওরা ওই দুই নাম্বারই করে দিয়েছে। পাবনাবাসী, আমরা অনুসরণ করতে চাই সবাই মিলে আল্লাহর ওই কোরআনকে, যেটা আল্লাহ আমাদের প্রতি নাজিল করেছেন। আল্লাহ যেহেতু ভালোভাবে জানিয়েছে, তার চাইতে অনেকে আব্বাকে, পীরকে, বাবাকে বড় মনে করে ফেলবে। এই জন্যে আল্লাহওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া দিয়েছেন। কোনো ওলির অনুসরণ দরকার নেই। অনুসরণ যদি করতে চান কিসের করবেন বলেন? কিন্তু শেষের শব্দে আল্লাহ একটু আফসোস করলেন, কলিলাম্মা তাযাক্কারুন। আমার এই বক্তব্য শোনার পরে অধিকাংশ বান্দা বান্দিরা মুখ ফিরিয়ে চলে যাবে, কিছু মানুষ মানবে। আমরা কি কিছু মানুষের ভেতরে থাকতে চাই না, নাকি মুখ ফিরিয়ে চলে যাওয়ার দলে থাকবেন?
আল্লাহ আমাদেরকে সম্মতি দান করো, বলেন আমিন। আজকে তেলাওয়াত করেছি সূরায়ে মুমতাহিনা, এর শাব্দিক অর্থ হচ্ছে পরীক্ষিতা নারী। একজন পরীক্ষিতা নারীর 9টা গুণ থাকা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানিয়েছেন, হে নবী, মমিনা নারী যারা দাবি করে যে আমরা ঈমান এনেছি, আপনার কাছে বায়াত নিতে চাই, এই যে বায়াত, এই শব্দটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ। কোন মানুষ যদি জীবনে বায়াত না নেয়, কার কাছে নেবেন? আল্লাহর কাছে। কার কাছে? এখন আল্লাহকে পাবেন কোথায়? কোরআনে। কোথায়? আপনি যদি এটা না পারেন তাহলে রসুলের কাছে বায়াত নেবেন, রসুলুল্লাহ নেই। 3 নম্বরে কোরআনে কারিমের সূরা নেসা 5 নাম্বার পারা 6 নাম্বার পৃষ্ঠা 9 নাম্বার লাইনের 59 নাম্বার আয়াতের মাঝের দিকে আছে, উলিল আমরি মিনকুম, তোমাদের ভেতরে যারা নেতৃত্ব দেয় এই উলিল আমর, তাদের আনুগত্য করো। কে বলছেন? কিন্তু শব্দটা বলার আগে আল্লাহ যে ফেল, যেটা আতিউ ভার্ব, এটা নিজের নামে রাসূলের নামে দিয়ে দিয়েছেন, কিন্তু উলিল আমরের আগে দেননি। আল্লাহ এটা স্পষ্টভাবে জানাতে চেয়েছেন, আল্লাহ রসুলের আনুগত্য করা লাগবে, তাদের কাছে মেনে নেওয়া লাগবে, কোনো প্রশ্ন করা যাবে না। কিন্তু এর বাইরে যাদের কাছে আপনি বায়াত নেবেন, উলিল আমর বলে নেতৃত্ব যারা দেয়, অবশ্যই দেখা লাগবে লোকটা আল্লাহ রসুলকে মেনে চলে কিনা। এ সময়টা কিন্তু এখন চলছে। আপনি বায়াত না নিয়ে যদি ওইভাবে মারা যান, আপনি কিন্তু জাহিলিয়াতের মৃত্যু হবে। মনের ভেতরে যদি এই কামনা বাসনা শখ আকাঙ্ক্ষা না আসে যে আল্লাহ আমি শহীদ হব, তাহলে আপনি মুনাফিক হয়ে মরবেন। আর যদি এই আশা থাকে, আপনি যদি জ্বরে পড়েও মারা যান বিছানায়, তাও শাহাদতের মর্যাদা পাবেন। এই জন্য কোরআনের পাখির সারা জীবনের দোয়া ছিল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক, হে আল্লাহ তুমি আমাকে শাহাদতের মরণ দিও। জালেমরা সাধারণভাবে মারতে চেয়েছিল, শেষ পর্যন্ত শাহাদতের মরণ নসিব করেছে, কারণ তাকে মেরে ফেলা হয়েছে। অন্যায়ভাবে কাউকে মেরে ফেললে তাকে শাহাদতের মর্যাদা দেয় কে বলেন? ওনার দোয়া কবুল হয়েছে। আমারও সারা জীবনের এখন দোয়া, আল্লাহ সাধারণভাবে মরণ দিও না, মরণ যদি আমারে দাও শাহাদতের মরণ দিয়ে আমার ধন্য করো। কারণ এই মরণে কোনো কষ্ট নেই, পিপিলিকা কাটলে যেমন ওই রকম কষ্ট দিয়ে আল্লাহ দুনিয়া থেকে বিদায় করে দেবে। এই জন্য এরকম মরণ দরকার। তাছাড়া ধুকে ধুকে এই যে দরবেশ বাবার মতো এরকম মরার কোনো তো মারা যাবে। যে অবস্থায় আছে এখন শুধু শুধু কাঁদতেছে।
কেউ কেউ শুধু হাসতেছে, হাসি কান্না করতে করতে একদিন দেখবেন আপনি বেঈমান হয়ে বিদায় নিয়েছেন, কারণ আপনার জীবনে কোনো দিন শাহাদত হোক এ কথা আপনি বলেননি। আমাদের জীবনের আসল টার্গেট এইটা, আল্লাহ আমাকে তুমি শাহাদতের মরণ দিও, আমি যদি বিছানায় পড়ে এখন মারা যায় আমাকে আল্লাহ শাহাদতের মর্যাদা নসিব করে দেবেন।